আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যেই প্রান্ত থেকেই দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো গলাটা একটু ভাঙ্গা, because 21শে ফেব্রুয়ারিতে স্লোগান দিতে গিয়ে শহীদ মিনারে গলাটা ভেঙে গেছে, তাই সবার কাছে দুঃখিত। আজকে আলোচনার হেডলাইন দিয়েছি যে বাংলাদেশ আওয়ামীলীগ ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে, তাই বাংলাদেশকে রক্ষা করতে হলে আওয়ামী লীগকে ব্যর্থ হওয়া চলবে না। কারণ আমরা দেখেছি যে আপনি যদি শুধু এখন না, বর্তমান প্রেক্ষাপটে না, আপনি যদি অতীতের ইতিহাসও দেখেন, যখন আওয়ামীলীগ বিপদগ্রস্ত হয়েছে, যখন আওয়ামীলীগ বাধাগ্রস্ত হয়েছে, তখন বাংলাদেশ বিপদে পড়েছে। আবার যখন আওয়ামীলীগ জেগে উঠেছে, তখন বাংলাদেশ জেগে উঠেছে। বাংলাদেশ আওয়ামীলীগ এবং বাংলাদেশ বাংলাদেশ দুটি পরস্পর সমার্থক শব্দ, একে অপরের পরিপূরক। কারণ এই বাংলাদেশটির জন্ম হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে। তাই বাংলাদেশ আওয়ামীলীগ ছাড়া এই দেশকে কেউ বেশি ভালোবাসে না এবং এই দেশকে কেউ বেশি দিতে পারে না এবং এই দেশের উন্নয়নে এর চেয়ে বড় ভূমিকা কেউ রাখতে পারে না। তাই বাংলাদেশ আওয়ামীলীগ যদি ব্যর্থ হয় তাহলে দেশ ব্যর্থ হবে। তাই দেশের প্রয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগকে সফল হতে হবে। আপনারা দেখেছেন যে ৭১-এর মুক্তিযুদ্ধে বাংলাদেশ আওয়ামীলীগ কিন্তু এই দেশটিকে স্বাধীন করেছে। আবার ৭৫-এ যখন বঙ্গবন্ধুকে একটি ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়, তখন বাংলাদেশ কিন্তু একটি খাদের কিনারায় গিয়েছিল। সেই খাদের কিনারা থেকে দীর্ঘ পথ পরিক্রমায় আবার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন দেশ দলটির হাল ধরে, তখন বাংলাদেশ আবার আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে শুরু করে। তারই ধারাবাহিকতায় ১৯৯৬ সালে আওয়ামীলীগ যখন ক্ষমতায় আসে, তখন বাংলাদেশ আবার উন্নয়নের এবং সঠিক ট্র্যাকে চলে আসে। এইভাবে ধারাবাহিকতায় বাংলাদেশ আওয়ামীলীগ যখনই বাংলাদেশের হাল ধরেছে, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়ন হয়েছে। বাংলাদেশ আওয়ামীলীগ যখন হাল ধরেছে, বাংলাদেশ আওয়ামীলীগ যখন সফল হয়েছে, তখন বাংলাদেশ সফল হয়েছে। তাই এইবারও আওয়ামী লীগের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে যেই স্টিম রোলার ষড়যন্ত্র করে চালানো হয়েছে, তার থেকে উঠে বাংলাদেশ আওয়ামী লীগকে ঘুরে দাঁড়াতে হবে। ব্যর্থ হলে চলবে না। আর বাংলাদেশকে রক্ষা করতে হলে অবশ্যই আমি এদেশের জনগণকে বলবো, ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পেশাজীবী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সংস্কৃতি মনা মানুষ, সকলকে বলবো, আপনারা যদি দেশকে বাঁচাতে চান তাহলে আওয়ামী লীগকে বাঁচাতে হবে, আওয়ামী লীগের পতাকা তলে আসতে হবে, আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে সহযোগিতা করতে হবে। আর যদি সেটি করতে ব্যর্থ হন তাহলে দেশ ব্যর্থ হবে। আর সেটি করতে পারলে আওয়ামীলীগ বাংলাদেশ বাঁচবে। আজকে আপনি দেখেন, আজকে পত্রিকায় এবং বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ পত্রিকার সব জায়গায় নিউজ আসছে। কি নিউজ আসছে আপনি দেখেন, শুধু গত 24 ঘন্টার একটা ডাটা ফেসবুকে সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং পত্রিকা, অনলাইন চ্যানেল সহ বিভিন্ন গণমাধ্যম এগুলো প্রচার করেছে যে শুধু গত 24 ঘন্টায় বাংলাদেশে যা হয়েছে, এই ৭১-এর মতো বীভৎস ঘটনার দিকে চলে যাচ্ছে। বাসে 4 ঘন্টা যাবত একটি বাসে ডাকাতি হয়েছে, বাসের ভিতরে নারীদেরকে ধর্ষণ করা হয়েছে, আজকে শিশুরা ধর্ষিত হচ্ছে, বিভিন্ন জায়গায় নারীরা ধর্ষিত হচ্ছে, নারীরা লাঞ্ছিত হচ্ছে, সংস্কৃতি কর্মীরা বিভিন্ন জায়গায় যারা যাচ্ছে শোরুম উদ্বোধন করতে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে দেওয়া হচ্ছে না। আজকে শহীদ মিনারে ফুল দিতে দেওয়া হচ্ছে না, শহীদ মিনার ভেঙে দেওয়া হচ্ছে, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। বাউল আব্দুর রশিদ সরকারের, যিনি একজন প্রখ্যাত সাধক এবং বাউল, তার ওরসের মধ্যে হামলা করে তার যেই ভক্তবৃন্দ আছে তাদেরকে আহত করা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। আজকে বাংলাদেশে 24 ঘন্টায় অনেক জায়গায় ডাকাতি হয়েছে, ছিনতাই হয়েছে, চাপাতি দিয়ে কোবানো হয়েছে, নারীরা ধর্ষিত হচ্ছে। এই কি বাংলাদেশ? বাংলাদেশ কেমন ছিল শুধু একবার একটু চিন্তা করে দেখেন। গত শেখ হাসিনার 15টি বছরের শাসন আমলে, 16টি বছর শাসন আমলে বাংলাদেশ কেমন ছিল? বাংলাদেশ কোথায় ছিল? বাংলাদেশ মনে হচ্ছে আস্তে আস্তে মধ্যপ্রাচ্যের মতো, ইউরোপের মতো, সিঙ্গাপুরের মতো একটি দেশ হয়ে যাচ্ছিল। আজকে সেই বাংলাদেশকে আজকে কোথায় গিয়েছে? আজকে সেই বাংলাদেশটা আজকে খাদের কিনারায় চলে গিয়েছে। আজকে তালেবান আফগানিস্তানের চেয়ে তো এক ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে এই বাংলাদেশ। তাই আমি বলবো, বাংলাদেশ আওয়ামী লীগকে বলবো, বাংলাদেশ আওয়ামী লীগকে অবশ্যই জেগে উঠতে হবে। বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যর্থ হলে চলবে না। বাংলাদেশ আওয়ামী লীগকে অবশ্যই বাংলাদেশকে রক্ষা করতে হবে, নেতৃত্ব দিতে হবে। তাই শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী না বা সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মী না, আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটি আপামার জনসাধারণকে, প্রত্যেকটি জনগণকে আজকে এগিয়ে আসতে হবে এই বাংলাদেশকে রক্ষা করার জন্য। আর সেই জন্য বাংলাদেশ আওয়ামী লীগকে অবশ্যই এর নেতৃত্ব দিতে হবে এই বাংলাদেশ রক্ষা করার জন্য, নয়তো এই বাংলাদেশ থাকবে না। আজকে কোথায় হচ্ছে দেখছেন যে প্রতিটি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আজকে মৌলবাদীরা আজকে মাথাচাড়া দিয়ে উঠছে। 21শে ফেব্রুয়ারিতে স্টলে হামলা হচ্ছে।
মাজারগুলোতে হামলা হচ্ছে, সারা বাংলাদেশে কোনো সংস্কৃতি চর্চা হচ্ছে না। সিনেমাগুলো হল গুরু, বাংলাদেশের সকল সিনেমা হলগুলো নাকি বন্ধ করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। বাংলাদেশের সকল ভাস্কর্য ভেঙে দেওয়া হবে। বাংলাদেশে কোনো মাজার থাকবে না, বাংলাদেশে কোনো অলিয়া উলিয়ার স্মৃতি থাকবে না, স্থাপনা থাকবে না। বাংলাদেশে কেউ বাউল গান করতে পারবে না, বাংলাদেশে কেউ কোনো সংস্কৃতি চর্চা করতে পারবে না। কোথায় যাচ্ছে এই বাংলাদেশ? নারীদেরকে যেইভাবে আজকে ধর্ষণ করা হচ্ছে, বাংলাদেশকে আমি কি বলবো, এই বাংলাদেশ নিয়ে এমন বাংলাদেশ তো আমরা চাইনি। তাই আমি সবাইকে বলবো, প্লিজ আসুন সকলে ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলাদেশকে রক্ষা করি। আর আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে সবাইকে বলবো, মনোবল ভাঙলে চলবে না, মনোবল হারালে চলবে না। আমাদের উচিত আমাদেরকে সকলের মনোবল নিয়ে, সাহস নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে লড়াই করে আমাদের বাংলাদেশকে রক্ষা করা, আমাদের বাংলাদেশকে আবারও সেই উন্নয়নের ট্র্যাকে নিয়ে আসা, সেটা আমাদের দায়িত্ব, সকলের দায়িত্ব। আর আমরা যদি সেই মনোবল হারিয়ে ফেলি, বাংলাদেশ আওয়ামী লীগ যদি ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ ব্যর্থ হবে। আসুন ইনশাল্লাহ সকলে মিলে আবারও একটি যুদ্ধ করে এই মৌলবাদীদের পরাজিত করে বাংলাদেশ থেকে এই সুদখোর মহাজন ইউনূসকে, ফ্যাসিস্টকে পরাজিত করে বাংলাদেশে আবারও গণতন্ত্রের ধারা ফিরিয়ে আনি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনাতে আস্থা।